স্যার কারে চাইরা?
আমি তো এবারে গ্যাস একটু ভিতরে ঢুকতাম আসলাম।
ও আইন স্যার আইন।
মাশাআল্লাহ, বাড়িটা তো খুব সুন্দর বানাইছে। 10 বছর বিদেশ থাকিয়া 15 কোটি টাকার উপরে ফাটাইছে। বাড়িতে খুব সুন্দর করে বাড়িটা বানাইছে। এখন তিন ভাই মিলিয়া সুখে শান্তিতে থাকো।
লোকটারে চিনি না জানি না, বসে তো কইছে অপরিচিত লোক ঢুকতে দিতাম না। ভাই ভাই এটা তো বলছে ভাই।
বানাইছে।
ভাই ভাই আপনি কে?
আরে আমি খেয়ে মানে আমি এবারই মালিক।
মালিক মানে আপনারে তো 10 বছর ধরে আমি এখানে আছি, আপনার নামও শুনলাম না, আপনার কদিন দেখলামও না।
আরে না বলতা কিন্তু আমি এবারই মালিক, আমার টাকা দিয়ে তো এবারই বানানি হয়েছে।
আপনার বাড়ি মানে এটা তো আবির সাহেবের বাড়ি।
আরে ওই আমির সাহেব আমার ছোট ভাই, আমি তার কাছে আজ 10 বছরে 15 কোটি টাকা দিছি, তার লাগে ও বাড়িটা বানাইছে। আমরা আমার তিন ভাই লাগে।
ভাই কই যাইন? আমি কইলাম অনুমতি ছাড়া ঢুকতে দিতাম না, চাকরি যাইবো ভাই, চাকরি যাইবো ভাই।
না না, আরে এটা আমার তারই যাইবো, এটা আমার বাড়ি, আমি ঢুকতাম না।
ই আমার ভাই দিকে আইছুন। ইয়া আমার আর কোনো চিন্তা নাই।
ভাই আইছো নি বা?
ও আইসি মুস্তাক নি রে,
ওই
তোর অবস্থা কিতা? তুই তো হিসাবে বাড়ির মালিক থাকতে, আমি তো টাকা দিলাম, আমরা তিন ভাইয়ের নামে বাড়ি থাকতো।
কপালের অবস্থা রে বা, কপালে আমার দ্বারা নিয়ে ফেলাইছে।
তুই দিকে দেখা যায় বাড়ি চাকর লাগে তোরে,
ওই হতা জারে মুসা করি।
তাই কিতা খস?
মুস্তাক ভাই দেখো যাই, তান্তে চিনি না জানি না, তাই নাস্তা মাঝে আইয়া বাড়ি ঢুকেছি।
তাই নি চিনো না কিতাবা? তাই নইলো বিল্ডিং এর মালিক, তাই ন বিল্ডিং বানাইছে।
আমি তো আর তান্তে দেখছিও না একদিন।
তাই 10 বছর ধরে বিদেশ আসলা, ওখান আইসই।
মুস্তাক কই রে? ওখানে করলাম জারুতে কই গেলে তুই? তুই দেখি অন্য এনে কি দিছে?
ও ভাই আইসো এর লাগিয়া আইছে।
কিতারে আবির, তুই কিতা লাগাইলে? তুই দেখি তারে রাখছ চাকর লাগান, আমি টাকা দিলাম, আমরা তিন ভাইয়ের নামে বাড়ি হইতো, এটা কিতাই অবস্থা লাগাইলে?
অবস্থা কিতা দেখছ? অবস্থা দেখতে আইনি। এ বলছিল যে স্যার হলে আমরা বাইরে ঢুকতে দিতে না।
ভাই আমি তো নিষেধ দিছি, এর বাদে তাই জোরে ঢুকে গেছেন।
এ তুই এটা কিতা কস জেসার বাড়ি মানে এখানে আমার বাড়ি, আমার টাকা দিয়ে বানাইলাম, তুই কস জেসার বাড়ি আমার ঢুকতে দিত না, এটা কিতা কস?
ভাই এখান আপনার বাড়ি আর রয়েছে না, এখন তাই লেখা নিছেন গিয়া।
কিতা কস তুই এটা? আমার অত কষ্টের টাকা দিয়ে আমি বাড়ি বানাইছি, তার নামে নিছি, এটা কিতা কস?
কিতা কিতা দেখতো এ আবার প্রমাণ দেখতে আইনি।
কিতা প্রমাণ আছে তোর কাছে?
ওই দেখো প্রমাণ।
দেখায়নি অবস্থা, খানামে তো নিচে কি বাড়িটা।
ওই ভাই।
তুই ওলা মুনাফিকি করলে আমার লগে। প্রবাসী আমার বন্ধু হলে হইতো যে খের উপরে অন্ধবিশ্বাস করিস না, তারা কথা দুই শুনতাম, তাই যে আমার এদিন দেখা লাগে না। এরপরে আফসোস নাই, কারণ আমার লগে আমার মা বাবার দোয়া আছে। আমি চাইলে এলা বাড়ি একটা নাই, আরো 10টা বানাইতাম পারবো। নে তোরে বাড়ি দিলেইলাম, তুই বা তোর বাড়ি লইয়া থাক। আর তুই আল্লাহর কাছে হিসাব দিস, এটা মনে রাখিস, একদিন তোর হিসাব দেওয়া লাগবো। আর মোস্তাক, তুই চল দে আমার লগে, তুই এবারে চাকরামে করা লাগতো না, আয়।
প্রবাসে মানুষ টাকা ইনকাম করে প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, আর সেই প্রিয় মানুষ যদি বিশ্বাসঘাতকতা করে তখন আর কিছু বলার থাকে না।